দাদা দাদা সামনে দে।
তোমাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। জাহেদ, তুমি ধর্ষণের অভিযোগ রয়েছে।
ওই দেখে বস।
কোর্ট পুরোটা শুনেছেন, আমরা যা মেডিকেল এভিডেন্স আছে সেটা কোর্টকে দেখিয়েছি। লার্নেড কোর্ট 1 জুলাই অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছেন।
সেক্ষেত্রে এই যে মেডিকেল যে এভিডেন্স রয়েছে তার পরিপ্রেক্ষিতে মানে যে ঘটনাটা ঘটেছে এদের তরফ থেকে বলা হচ্ছে নাকি একটা কোনো ট্র্যাপ বা এরকম কোনো বিষয় করা হচ্ছে?
ওটা আমি পাইনি, এটা ওনাদের ভার্সন, আমি ওটা ট্র্যাপ দেখতে পাইনি।
কোনো কিছু কি সিজ করা হয়েছে অভিযুক্তদের, অ্যাকিউজদের কোনো কিছু সিজ করা হয়েছে, মোবাইল ফোন থেকে শুরু করে কোনো কিছু?
অ্যাকিউজদের কিছু
মোবাইল যা ছিল মোবাইলগুলো সিজ ছিল।
ঘটনাটা কি
ঘটনাটা ইনভেস্টিগেশন হচ্ছে, হতে পারে। পুরোটা একটু আর্লি স্টেজ ইনভেস্টিগেশন হতে পারে।
মানে এই যে তিনজন অ্যাকিউজ, তিনজনই কি ল কলেজেরই সঙ্গে যুক্ত, মানে ছাত্র?
ওটা পুরোটা দেখে নিচ্ছি কি আছে, আপাতত একটা দেখা যাচ্ছে,
এক্স স্টুডেন্ট আছে কি?
হ্যাঁ,
পুরোটা দেখা যাক কি হচ্ছে, তারপরে পুরোটা
দাদা, এক্স
আপাতত কি দেখা গেছে?
পাওয়া যাবে। একটু একটু ইনভেস্টিগেশনে যাক, সুপিরিয়ররা আমাদের ব্রিফ করে দেবেন, এটা বাকি সুপিরিয়র যারা আছে ওরা বলে দেবেন।
মেডিকেল এভিডেন্স পাওয়া গেছে তাই তো?
কিছুটা আছে, সেটা ইনভেস্টিগেশন সিডির পার্ট, ওটা সিডিতে থাক, সেটাই ভালো।
তিনজনই প্রডিউস হয়েছিল।
তিনজনে প্রোডাকশন হয়েছিল, ফুল টার্ম পিসি চেয়েছিল। ওটা এফআইআরে যেরকম অ্যালিগেশন সব দিক দিয়ে যেরকমভাবে প্রচার করা হচ্ছে ওরকম কোনো ঘটনা নয়। ঘটনাটা একটা হচ্ছে এখানে একটা কলেজের ছাত্র রাজনীতিকে কেন্দ্রকে মানে ইয়ে করে ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে, সেটা সাহেব বিচার করে মঙ্গলবার পর্যন্ত পিসি দিয়েছে।
পর্যন্ত তদন্ত হয়ে আসুক, তারপরে যেটা যা হওয়ার
আচ্ছা, মানে কি
সিজ
তারপরে আবার।
ঘটনাটা,
কিছু হয়েছে?
হ্যাঁ,
সিজ করা হয়েছে কিছু?
না না, সিজ ফিস কিছু করা হয়নি, সিজগুলো সব এখন নিয়ে যাবে, নিয়ে গিয়ে তদন্ত করবে, তদন্ত করে ফার্দার যেগুলো ডেভেলপ হওয়ার হবে।
মানে
মেডিকেলে কি হয়েছে? মেডিকেলে কিছু প্রসিকিউশনের তরফ থেকে মেডিকেলে বলছে একটা অ্যালিগেশন আছে, এখন ওরা ডিফেন্স
আর ওটা তো কেস ডায়েরিতে থাকে, ডিফেন্সের আমাদের অ্যাক্সেস থাকে না।
না মানে আপনি তো আপনার তরফে কথা, মানে ঘটনাটা কি ঘটেছিল সংক্ষেপে?
এখন পাওয়া যাবে। ঘটনাটা একটা জিএস কে মানে জিএস কে হবে সেই তদন্ত সেইকে কেন্দ্র করে একটা ইস্যু খাড়া করে একটা অ্যালিগেশন দিয়েছে।
হ্যাঁ,
এটি তো মেডিকেল হয়েছে, তারপর তো এফআইআর হয়েছে।
মেডিকেল তো হবে ম্যাডাম, রেপ কেসে মেডিকেল হয়েছে, মেডিকেল হওয়ার পরে তারপরে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে এখন পিসি নিয়ে যাচ্ছে। এখন এই মুহূর্তে একদম সবে প্রাইমা ফেসি, একদিনে তদন্ত, এখন ডেভেলপমেন্ট কি হয় না হয় সেটা মঙ্গলবারে দেখা যাবে।
আপনার নাম?
আজম খান।
অভিযোগ।